আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা তিন বন্ধু মিলে, টিপু, আমি আর হচ্ছে শুভ ভালা, একটা বিয়ের দাওয়াতে যাচ্ছি। আমাদের ভাগিনা রাকিবের বিয়ে। বিয়ে আগে হয়ে গেছিল, জাস্ট আজকে একটা ফর্মালিটি মেনটেন করার জন্যই আমরা ওইদিকে রওনা হয়েছি। এর আগের দিনও আমরা পোস্তগোলা গিয়েছিলাম, আমি আর টিপু। রাকিব আমাদেরকে রাখার জন্য অনেক চেষ্টা করেছিল, কিন্তু আমার শরীরটা তেমন ভালো ছিল না। কথা দিয়ে এসেছিলাম যে আমরা তারপর দিন যাব এবং আমরা সেই কথা রাখার উদ্দেশ্যেই রওনা হয়েছি। গাড়ি চালাতে চালাতে হঠাৎ একটি সুন্দর জায়গা দেখতে পেলাম। গাড়ি থামিয়ে আমরা কিছুক্ষণ সেই সুন্দর জায়গাটি উপভোগ করি এবং সেই ফাঁকে আমাদের কিছু ফটো সেশনও হয়ে যায়। টিপু আমাদেরকে অনেক সুন্দর সুন্দর কিছু ছবি তুলে দেয়। টিপু এমনিতেও খুব ভালো ছবি তোলে আর খুব ভালো অভিনয় করে। আর সবচাইতে বড় ব্যাপার হচ্ছে, আমাদের একটা পেজ আছে, মানে গ্রুপ পেজ। সেই পেজটাতে আমরা অনেক শিক্ষণীয় ভিডিও করে থাকি এবং অনেক মজার কিছু ভিডিও করে থাকি। আমাদের পেজটার নাম হচ্ছে, খুবই হাস্যকর, সবাই শুনলে হাসবেন। আমাদের পেজের নাম হচ্ছে অগার ভাই মগা। আমি আমার কমেন্ট বক্সে পেজের নামটা মেনশন করে দিব, আপনারা আমাদের পেজটিকে ভিজিট করে আসবেন। যদি ভালো লাগে আমাদের ভিডিও দেখবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। আর সুখবরটা হচ্ছে, আমাদের অগার ভাই মগার পেজের কন্টেন্ট মনিটাইজেশন যেটাকে বলে সোনার হরিণ, সেই সেট আপটা আমরা পেয়ে গিয়েছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আপনাদের সাথে সবসময় ভালো ভালো ভিডিও এবং শিক্ষামূলক ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আসলে একটা কাজ করার পরে সেই কাজের যদি সফলতা আসে, কাজ করে আরও বেশি আনন্দ লাগে, তখন আনন্দটা দ্বিগুণ হয়ে যায়। আমাদের এই পেজটিকে সফলতা পর্যন্ত নিয়ে আসার পেছনে আমাদের টিম মেম্বারদের অগাধ পরিশ্রম রয়েছে, যার কারণে আমরা হয়তোবা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে গিয়েছি। আমাদের পেজের যারা ফ্যান ফলোয়ার আছেন, যারা আমাদের ভিডিও সব সময় দেখেন, এই সফলতাটা আসলে আমাদের একার নয়, এইগুলা আপনাদেরও। সবাই আমাদেরকে প্রথম থেকে যেভাবে সাপোর্ট করে আসছেন, আশা করি আপনারা এখনও আমাদেরকে সেভাবে সাপোর্ট করে যাবেন এবং আমাদের সকল টিম মেম্বারদের জন্য দোয়া করবেন।
এই কামনা করে আজকের মতো, আজকে আমার মনটা অনেক খুশি। সবাই দোয়া করবেন আমার জন্য, আমিও সবার জন্য দোয়া করি। এবং সব সময় আশেপাশের লোকজনের খেয়াল রাখবেন, আশেপাশের লোকজনকে ভালো রাখবেন। এই কামনা রেখে আজকের জন্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।